আব্বা, টাকা দেন।
স্কুলে যেতে চাও?
হ্যাঁ।
কয় টাকা লাগবে বাজান?
40 টাকা দেন।
বাজান, খুচরো করে টাকা আছে আমার লাগবে না, তুমি 20 টাকা নিয়ে যাও।
না, 40 টাকা লাগবে আজকে।
যাক, একটাই ছেলে, নাও।
আব্বা, টাকা দেন।
টাকা? কিসের টাকা?
স্কুলে লাগবে, 100 টাকা দেন।
তোমার মতন ছেলে এত টাকা দিয়ে কি কাজ করো?
আব্বা, স্কুলে আমার টাকা লাগবে, আমি এত কথা শুনবো না, টাকা দেন 100 টাকা।
তো বাজান, তোমার চোখ এত শুকনা শুকনা মনে হচ্ছে কেন? না কোনো টেনশন মেনশনও আছে? হ্যাঁ?
আব্বা, রাত জেগে পড়াশোনা করি তো, ভালো লাগে না, চোখে ঘুম অনেক।
ও, তাই?
হ্যাঁ, তো দেন 100 টাকা দেন।
100 টাকা?
হ্যাঁ, 100 টাকা লাগবে আজকে স্কুলে।
আমি বুঝি না, কাল পরশু নিলে 20, কাল নিলে 40, আজকে আবার ফিরে 100।
আব্বা, 100 টাকা লাগবে স্কুলে।
এই একটা মাত্র সন্তান যাতে ভালো হয়, আমি সেই ব্যবস্থাই করব।
হ্যাঁ আব্বা, এই দোয়াই করেন আপনি, দেন।
আমি তোমার এই দোয়াই করবো, ঠিক আছে বাজান? আচ্ছা। না, 100 টাকা নাও।
দোস্ত, ব্যাগ ট্যাগ নিয়ে আসিস, ব্যাগ ট্যাগ কইরা হোস।
আরে কনে রয়েছে দেখ, খুঁজে দেখ, ওই পাশ দিয়ে দেখ কনে রয়েছে। দোস্ত, বাপের কাছ থেকে এরকম প্রতিদিন টাকা আনা যায়? 100, 200, 500, 40, 50, কোনো ঠিক নাই।
হ্যাঁ, ঠিকই কইছস।
দোস্তর কইস নি, আজকে চাইতে চাইতে 100 টাকা দিছে, সেটা নিয়ে দুই পিস মাল আন।
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, ও মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ ভালো রাখছে। আপনার ছেলে কই, রোহান?
রোহান তো রুমে আছে।
যান তো একটু কথা বলি।
বাজান রোহান, একটা চেয়ার নিয়ে আসো তো দেখি। দেখো চেয়ারম্যান সাহেব আইছে। চেয়ারম্যান সাহেব বসেন।
বসেন, আপনি বসেন।
তা কি অবস্থা? তো চেয়ারম্যান সাহেব।
জি বলেন।
একটা জিনিস বুঝতে পারলাম না।
কি?
এই হঠাৎ করে আমার বাড়িতে।
আমি আপনার ছেলের সাথে একটু দেখা করতে আসছি।
আমার ছেলের সাথে?
জি, আপনার ছেলের সাথে। রোহান, একটু সামনে আসতো বাবা। মাস্টার সাহেব, এই তো আপনার ছেলে না?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব। তো চেয়ারম্যান সাহেব, আমি বুঝতে পারলাম না, আমার ছেলে চেয়ারম্যান।
মাস্টার সাহেব, রোহানকে একটু।
তো বাজান একটু ওদিকে যাও।
মাস্টার সাহেব, সেদিনকে আর কি আমি রাস্তায় যাচ্ছি, দেখি বাগানের মধ্যে আপনার ছেলে রোহান আর কে কে যেন বসে কি যেন আজে বাজে। মাস্টার সাহেব, আসলে আপনার ভালোর জন্য এগুলো বললাম, ঠিক আছে? আচ্ছা মাস্টার সাহেব, তাহলে আমি আসি।
আচ্ছা। কি করি, একটাই মাত্র ছেলে। না, আমার আর কিছু রইল না। চেয়ারম্যান, শেষবেলা চেয়ারম্যান পর্যন্ত চলে গেল।
দোস্ত পুলিশ।
স্যার আমাকে ছেড়ে দেন, স্যার আমাকে ভুল হয়ে গেছে, স্যার আমাকে ছেড়ে দেন, স্যার আমাকে ছেড়ে দেন।
এই কোথায় গেছিস, বেরিয়ে আয়। এই বেরিয়ে আয়,
স্যার ছাড়েন, স্যার স্যার ছাড়েন
বেরিয়ে আয়, আয় আয়, চল।
ও মাস্টার সাহেব বাইরে আছেন নাকি? মাস্টার সাহেব, মাস্টার সাহেব একটু বাইরে আসেন। মাস্টার সাহেব,
তুমি ব্যাপার কি, তুমি এরকম অস্থির?
সাহেব, মাস্টার সাহেব, আপনার ছেলেকে পুলিশ ধরেছে, তাড়াতাড়ি চলেন।
কি কও? চলো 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 চলো।
স্যার, আমার ছাড়ে দেন স্যার, আমার ছাড়ে দেন স্যার, স্যার আমার ছাড়ে দেন স্যার, স্যার ছাড়ে দেন স্যার,
ওই ওঠ, উঠে দাঁড়া। তোদেরকে ছাড়ার জন্য কি ধরেছি নাকি?
স্যার ছাড়ে দেন এবার।
বল, তোর নাম কি বল।
স্যার আমার নাম রুমান।
এই বল, কতদিন ধরে গাঁজা সেবন করিস বল। এই রাব্বি, গাড়িকে কল দাও, এদের দুজনকে আজকে থানায় নিয়ে যাবো।
এই আপনি কে এখানে আসলেন? স্যার, ওর বাপ। তাহলে এই রোহানি আপনার ছেলে?
হ্যাঁ স্যার, আমার ছেলে।
আপনার ছেলে, আপনি কি একটু খোঁজ খবর রাখতে পারেন না? এইভাবে স্কুলের নাম করে এসে দিনে দুই ফারে গাঁজা সেবন করে। আপনাদের মতো অসচেতন কিছু পিতামাতার জন্য আজকে ছেলেরা অধপতনে যায়।
স্যার, আমি তো আমার ছেলের কোনো আমি দেখিনি যে আমার ছেলে অন্য অন্যভাবে ঘোরাফেরা করছে। আসলে ও ছেলে আমার কাছে টাকা চাইছে, আমি টাকা দিছি। আজ 20 টাকা, কাল 40, তারপরের দিন 100। তো এইভাবে স্যার, এটা খুব অপরাধ, খুব অপরাধ, এটা তো অন্যায় কাজ। না, আমার ছেলে বলে আমি মেনে নেবো, এটা হয় না, হয় না, হয় না। স্যার, আপনাদের যেটা ভালো হয় আপনি সেটা করেন।
তাইলে আপনি এখানে কি জন্য এসেছেন?
আমি আসলাম স্যার, এই জন্য আমার ছেলে।
হ্যাঁ।
ঠিক আছে, আমি আইছি যে ওর যেন শাস্তি দ্বিগুণ হয়। মাস্টারের ছেলে বলে ও বেঁচে যাবে কোনোদিনও না।
না, তা হয় না।
অপরাধী সে অপরাধী, তার কঠিন শাস্তি দেওয়া, কঠিন শাস্তি দেওয়া।
আসলে আপনার বাবা হিসেবে কথাটা আমি শুনে খুব খুশি হলাম। সকল পিতাকে এরকমই হওয়া উচিত।
বাবা, বাবা, আমার ভুল হয়েছে বাবা, আমার তারাই দাও বাবা।
ওঠ।
বাবা, আমার
বেয়াদব ছেলে। অফিসার, আমার চোখের সামনে থেকে ওকে নিয়ে যান।
এই চল।
আব্বা, আমার নিয়ে যান আব্বা। আব্বা, আমি স্কুলে আবার পড়বো আব্বা।
বর্তমানে মাদক একটি পরিচিত নাম, যা যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। তাই প্রত্যেক বাবা মায়ের খেয়াল রাখা দরকার তার সন্তান কোথায় যায়, কি করে। সপ্তাহে একদিন হলেও স্কুলে গিয়ে তার সন্তানের খোঁজ খবর নেওয়া দরকার। তাই আমরা বলতে পারি, মাদক সেবন মুক্ত সমাজই একটি দেশের উন্নয়নের একটি ধাপ। Subscribe this channel.